আপনারা আমি অনেক টাঙ্গাইল থেকে আইনা নোয়াখালীতে এই ইউটিউবের মাধ্যমে আনছি আপনাকে, এবং টাঙ্গাইল থেকে আনার পরে কাজটা মন মতোই করছেন আমার ইনশাআল্লাহ। খুব সুন্দর হয়েছে, সবাই পছন্দ করছে, আমি খুশি আছি আপনার কাজে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে ছাতার ডিজাইন। ছাতাটা বানাইতেছি আজকে কিছুদিন যাবৎ। কালকে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে কমপ্লিট। এটা আজকে আমরা এখান থেকে চলে যাব, তাই মালিকের সাথে পরিচয় করিয়ে দিই। আর এই ছাতাটা কেমন হলো, মালিক কি খুশি না বেজার, এটা একটু আপনাদেরকে জানাই। আর কিছু কাজ করেছিলাম কালকে, এই ফুলের ডিজাইনগুলো করেছিলাম। ফুলের ডিজাইনগুলো দেখাও। একটি গোলাপ ফুল বানিয়েছি, আরো চারটা ডিজাইন করেছি, চারটা ফুলের। আপনারা দেখেন, কাছে নিয়ে দেখাও। এদিকে এদিকে ধরো। এই হলো আমার এই ছাতার মালিক, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, ছাতাটা বানাইছি, তাতে কি আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ।
ছাতা কেমন হইলো একটু দর্শকদের একটু জানান।
সুন্দর হয়েছে এবং ফুলগুলো খুব সুন্দর হয়েছে, মনের মতো হয়েছে। আপনারা আমি অনেক টাঙ্গাইল থেকে আইনা নোয়াখালীতে এই ইউটিউবের মাধ্যমে আনছি আপনাকে, এবং টাঙ্গাইল থেকে আনার পরে কাজটা মন মতোই করছেন আমার ইনশাআল্লাহ। খুব সুন্দর হয়েছে, সবাই পছন্দ করছে, আমি খুশি আছি আপনার কাজে।
আপনারা শুনতে পাচ্ছেন, এই হলো ছাতার মহাজন, ওনারই ছাতা। আমি টাঙ্গাইল থেকে আসছি। আপনাদের এই এলাকার ঠিকানা একটু বলেন।
আমাদের এলাকার ঠিকানা হচ্ছে নোয়াখালী সেনবাগ চাঁদপুর খন্দকার বাড়ি।
বলেন।
আমার নাম তুষার।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন।